বিভিন্ন উৎসবের নানা রকম ডিশ বানানো হয়। আমরা চেষ্টা করি নতুন কিছু বানাতে। সারা দিন রান্নাঘরে থাকতে থাকতে আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে কী বানাবো। নিজের মাথায় যাই আসে বানিয়ে ফেলি, খেতেও দারুণ হয়। 24 ঘন্টা যে যেটা নিয়ে থাকে তার অভিজ্ঞতা সেই বিষয়ে অনেক বেশি। আজকে আমি বানাতে চলেছি তালের হাত সিমুই। এটি দারুণ খেতে। আমি প্রথমবার বানালাম, ভাবতেই পারিনি এটার এত টেস্ট। আমরা প্রত্যেককেই জানি তালের প্রচুর গুণাগুণ। তালের পাতলা স্তর সরিয়ে নিয়ে তালের ভিতরের রস আক্রান্ত স্থানে লাগালে ঘামাচি, চুলকানি এই সব কমে যায়। চিকেন পক্সের র্যাশ কমাতে খুবই উপকারী এই শাঁস। অত্যাধিক তাপে ত্বকে যে লাল ভাব হয় তা দূর করে তালের রস। তালের শাঁস লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে। তালের শাঁস শরীর ঠান্ডা করে এবং পানীয় অংশ শরীরের জলের ঘাটতি পূরণ করে, শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। গরমে জলশূন্যতার কারণে যে চুলকানি, অ্যালার্জির সমস্যা দেখা দেয় সেটা কিন্তু ঠিক করতে পারে। এটি যদি খাওয়া হয় তাহলে এই সব সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। প্রথমে আমি তাল নিয়ে নিয়েছি, আর তালের ভেতর থেকে তালের যে কাত সেটা আমি বার করে নিয়েছি। আর আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এটাতে জল দিয়েছি আর নুন দিয়েছি, মানে যতটা বানাবো সেই অনুপাতে যাতে টেস্ট হয় সেরকমভাবে নুন দিয়েছি। দিয়ে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। তো এরপরে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। আর এগুলি আস্তে আস্তে করে দিতে হবে, না হলে কিন্তু গিলটি গিলটি মতো থেকে যাবে। সেই জন্য খুব ভালোভাবে কিন্তু নাড়তে হবে, আর খুব ভালো সেদ্ধ করলেও হবে না। আর এরপরে আমি এর মধ্যে তালের কাতটা দিয়ে দেব, দিয়ে আর এরকম ডো পাকিয়ে নেব। আমি একটা থালার মধ্যে এটা নিয়ে নিয়েছি, আর গরম থাকতে থাকতে কিন্তু আমি এটা একটু মেখে নেব, গরম যাতে একটু গরম গরম থাকে, না হলে কিন্তু এটা আরও শক্ত হয়ে যাবে, সেই জন্য গরম গরম এটা মেখে নিতে হবে। এই তালের আঁশ কিন্তু আমাদের শরীরের যতটা উপকারী ততটা কিন্তু টেস্টি।
ত্বকের যদি গ্লো পেতে চান তাহলে কিন্তু তালের কাত ওর সঙ্গে যদি আমরা একটু মধু, বেসন, হলুদ গুঁড়ো আর একটু দারচিনি পাউডার যদি মিশিয়ে আমরা ত্বকে লাগাই তাহলে কিন্তু ত্বকের খুব সুন্দর গ্লো হয়। যদি এত কিছু না দিতে পারেন তাহলে শুধুমাত্র এটার সঙ্গে বেসন লাগিয়ে আর হলুদ যদি এই তিনটে মিশিয়ে যদি মুখে লাগানো হয়, মুখ কিন্তু সুন্দর একটা গ্লো পাবে। তো আমি এরকম করে নিয়ে নিয়েছি, একটু লম্বা লম্বা করে নিয়েছি। প্রথমে যে ডোটা বড় করেছিলাম সেটা থেকে একটু মানে কি বলবো, একটু ছোট ছোট লম্বা লম্বা করে নেব, তারপরে সেটাকে আরও লম্বায় বাড়াবো এরকম। তো বাড়িয়ে তারপর এরকম করে হাতের সাহায্যে একটু ঘষে নেব, নিয়ে এরকম আমি হাত বানিয়ে নেব। এরপরে আমি নারকেল কুড়িয়ে নেব। নারকেলটা আমি ভেঙে নিয়েছি আর এইরকমভাবে কুড়িয়ে নিয়েছি। এরপরে আমি গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ আর দারচিনি আছে, এটাকে আমি গুঁড়ো করে নেব। একবার যদি এইভাবে বানান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। একবার বানিয়ে দেখুন, তারপরে আমাকে এসে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এসে যে এটা বানিয়েছিলেন আর খুবই টেস্টি হয়েছে। এরপরে আমি একটা কড়া নিয়ে নেব আর এর মধ্যে আমি তালের কাতটা দিয়ে দেব আর আমি জল দেব সামান্য, দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। তো যতটা এটা বেশিও দিতে পারেন কোনো সমস্যা নেই, যতটা বানাবেন ততটা একটু বেশি দিলেও আরও টেস্ট হয়। তো যতটা বানাবেন সেই অনুপাতে কিন্তু এটা দেবেন। মানে যদি মনে করেন যে দু বাটি চাল গুঁড়োর মধ্যে বানাবেন, তাহলে দু বাটি যদি দেন তাহলে অবশ্যই কিন্তু এক বাটি তাল যে পাল্প সেটা কিন্তু দিতেই হবে। আর এটা কিন্তু বেশি একটু আটা লাগে, তো একটা বুঝেই এটা দিতে হবে মাপ মতো। তালের কাতে কিন্তু আটা একটু বেশিই লাগে। যদি ভাবেন যে আমি দু বাটির বানাবো তাহলে দেখবেন চার বাটি লেগে গেছে। তো অল্প অল্প করে দিয়ে দিয়ে এটা করতে হবে। এরপরে আমি জলটা ফুটে গেলে চিনি দিয়ে দেব স্বাদ মতো, আর দেবো তেজপাতা, ভাজা বাদাম। ফুটে গেলে হাতে করে রাখা তালের সিমুইগুলো দিয়ে দেব আর একটু নাড়াচাড়া করব। ওপর থেকে নারকেল কোড়া যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেব, আর দেব দুধ আর গোটা গরম মশলা গুঁড়ো। তো ফুটে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে, বেশি ফোটালে হবে না। এই ধরনের সিমুই যখন বানাবেন তখন কিন্তু শুধুমাত্র জল হোক বা তালের এইরকম তো যাই হোক না কেন, তখন জলটা বা তালের কাত দিয়ে বা যাই হোক না কেন, তো সেইটা সবসময় ফুটিয়ে দিতে হবে। সেটা যদি টকবক করে ফোটে তাহলে দিলে এরকম ভেঙে যাবে না, এগুলো কিন্তু ছাড়া ছাড়া একটা একটা হবে।
মানে খাটা ভাবটা হবে না। এটা কিন্তু দারুণ একটা টেস্টি রেসিপি, বাড়িতে অবশ্যই বানাবেন। তালের হাতসিমুই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।